হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই খুব ভালো আছো। তো আজ আবার নিয়ে চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ। তো আজ সকালবেলায় বাজারে বাবা গিয়ে দেখছিল বাজারে খুব একটা মাছ আজকে ওঠেনি। তো সেই জন্যই বাড়িতে এসে দিদির ছেলেকে বলল, যা তো পুকুর থেকে দুটো মাছ ধরে নিয়ে আয়। তো ও তো আনন্দে চলে এসেছে, তার পেছন পেছন আমিও চলে এসেছি। যে মাছ ধরা দেখতে কার না বা ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর এদিকে দেখো ও জালটাকে পরিষ্কার করে নিচ্ছে মাছ ধরার জন্য। ও আবার মাছ ধরতে খুব ভালো পারে, সেই জন্য বাবা আর এখন মাছ ধরতে আসে না, ওকেই মাছ ধরতে পাঠিয়ে দেয়। আর এদিকে আজকের রোদটা যা পরিমাণে বেড়েছিল, আর সাথে সাথে গরমটাও প্রচুর পরিমাণে গরম। আর এই পুকুরটা থেকেই আমরা আজ মাছ ধরবো। ও এদিকে রেডি হয়ে গেছে জাল ফেলার জন্য, বুঝতেই পারছে না কেমন করে ফেললে বেশি মাছ উঠবে। আর আমারও দেখার জন্য ব্যস্ত হয়ে উঠছি। তো এদিকে আমাদের জালটা না ছিঁড়ে গেছে, তো সেই জন্য বাবা একটু সেলাইও করে দিয়েছিল। আর ও এইদিকে দেখো জালটা ফেলবে। আর সত্যি কথা বলতে নিজেদের পুকুরে মাছ ধরে খেতে কার না ভালো লাগে, আমার তো বেশ ভালোই লাগে। এরকম মোটামুটি আগেকার সবাই করতো, এখন জিনিসটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এখন বিভিন্ন রকমের মাছ সব জায়গাতেই পাওয়া যায়। আর দেখো কত মাছ পড়েছে, সব লাফাচ্ছে। ও আমার দিকে তাকিয়ে বলছে, দেখ দেখ মাসি কত মাছ পড়েছে। আর আমিও দেখে খুব খুশি হয়ে গেলাম। আর এদিকে জানো তো ঘাট বাঁধানো রয়েছে, সেই জন্য না আর এদিকে মাছটাকে তুলতে পারবে না, সেই জন্য ও ওই সাইডে চলে গেল। সাইডে চলে গিয়ে মাছটা তুলে নিয়ে আবার ঘাটের কাছে চলে আসবে। তো মোটামুটি দেখছো অনেক মাছ পেয়েছে। আমাদের বাবা বলেছিল তেলাপিয়া মাছ ধরে আনতে, কিন্তু সেই তেলাপিয়া মাছ বাদে মোটামুটি সব মাছই উঠেছে। তো তেলাপিয়া মাছ আর পাওয়া হয়নি, সেই জন্য কিছু বাটা মাছ উঠেছিল, সেই বাটা মাছগুলোকেই রেখে দেওয়া হয়েছে। যার জন্য যাওয়া সেটাই পাওয়া হয়নি। বাবা বলেছে তেলাপিয়া মাছ না পেলে কোনো মাছই কিন্তু আনতে হবে না, কিন্তু কে কার কথা শোনে। কিন্তু আমরা তো মাছ দেখলেই পাগল হয়ে যাই যে খাবো আর চাই না খাবো, কিন্তু মাছগুলোকে ধরতে তো হবে। এদিকেও দেখো জালটাকে আর একবার পরিষ্কার করে নিচ্ছে। আর যেই ছোটো ছোটো মাছগুলো আছে না, ওই মাছগুলোকে ফেলে দিচ্ছে, কারণ ছোটো মাছ দিয়ে কী আর করা যাবে, এই মাছগুলো আরও বড় হবে। আর এই পুকুরে না বড্ড পরিমাণে তেলাপিয়া মাছ, সেই জন্য কোনো মাছ ঠিক হয়ে হতে দেয় না। এইভাবেই আমাদের মাছ ধরা চলতে থাকে। দেখো কত বড় বড় মাছ, মানে বেশি বড় হয়নি, তাও বাটা মাছগুলো ভালোই বড় হয়ে গেছে। আর যেই ছোটো ছোটো চারাপোনাগুলো আছে সেগুলো সবে ছোটো ছোটো, এই বাবা কিছুদিন আগেই ছেড়েছে। এবার ওকে বলছি ঠিক আছে চল অন্যদিকে আবার একটু মাছ ধরতে যাওয়া যাক। পুকুরটা চারিপাশ দিয়ে ঘুরে ঘুরে ও মাছের জাল ফেলছিল। আর দেখো এইখানে আবার চলে এসেছি, এখানে আবার মাছের জাল ফেলবে বলে।
ও এখানে আবার দেখো জালটা ফেলছে, ও কিন্তু বেশ সুন্দর জাল ফেলে, দেখেছো কত সুন্দর গোল হয়ে জালটা পড়লো। আর এবারে তো অনেক মাছ উঠেছে, কিন্তু দেখে মনে হলো অনেক মাছ, আদেও কিন্তু অত মাছ ওঠেনি। এখানেও একটা তেলাপিয়া মাছ পেলাম না, ছোট্ট ছোট্ট কটা মাছ উঠেছে। তো বাবুকে বললাম চল অন্যদিকে আমরা যাই। এদিকে দেখো এদিকেও আর একটা জাল ফেলেছিল, এদিকেও আর মাছ খুব একটা ওঠেনি। আর একটা বড় মাছ পেয়েছিলাম জানো তো, কিন্তু বড় মাছটা আমার দিদির ছেলে ধরতে গিয়ে হাত থেকে চলে গেছে, সেই জন্য আর বড় মাছের ফটোটা তোলা হয়নি। আর এ দেখো এই একটা বড় বাটা মাছ, এই মাছগুলোকেই বেশ এত সুন্দর লাগছিল দেখতে, কি আর বলবো। আর ওর তর আর সহ্য না হয়ে এত গরম লাগছিল, বলছে যাই এবার জলের মধ্যে নেমেই মাছ ধরবো। এই দেখো জলের মধ্যে নেমে যে মাছটা ধরে নিয়ে এসেছিলো, তখন কিন্তু অনেকগুলো মাছ পেয়েছিল, অনেকগুলো তেলাপিয়া মাছ পেয়েছিল, বাটা মাছ পেয়েছিল, পোনা মাছ পেয়েছিল, সব মাছই কম বেশি পেয়েছে। তখন আমার এত গরম লাগছিল, তাই বাবুকে বললাম বাবু চল সকাল সকাল বাড়ি চলে যাই, আর আমাদের মাছ ধরতে হবে না। ও আর কার কথা শোনে না, আরও একটা মাছ ধরেই যাব। একটা পুঁটি মাছও পেয়েছে, দেখো মাছগুলো মরে যাচ্ছে। তো এবার গিয়ে রান্না করতে হবে। আমি অবশ্য রান্না করবো না, দিদি রান্না করবে। তো ওদের বললাম আমি বাড়ি চললাম, তুই আবার বাড়ি ফের। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।